বন্ধুরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা তার জন্য খুব মিস করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় ইমো আইডিটি আপনাদের অজান্তে হ্যাকাররা হ্যাক করে নিয়ে যায়। তো আপনাদের অজান্তে না বন্ধুরা, আপনাদের সাথে চিটিংবাজি করে হ্যাকাররা হ্যাক করে নিয়ে যায়। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন, আপনাদের ইমো আইডিটি কোনো হ্যাকার কিন্তু হ্যাক করে নিয়ে যেতে পারবে না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য, কেউ মিস ইউজ করবেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে কি করে হ্যাকার হ্যাক করে নিয়ে যায় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনাদের সাথে কীভাবে প্রতারণা করে, আপনাদের সাথে কীভাবে আপনাদের আইডিটা ওটিপি নিয়ে কীভাবে আপনাদের সাথে আইডিটা হ্যাক করে নিয়ে চলে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, রোমাঞ্চ হতে চলেছে। তো ভিডিওটা একটা লাইক করে বসে পড়বেন আর বন্ধুর মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। কারণ শেয়ার করলে কী হবে, আপনি যেরকম ভিডিও দেখে শিখতে পারবেন যে আপনাদের কাছ থেকে হ্যাকার কীভাবে আপনাদের আইডি, ইমো আইডিটি, প্রিয় আইডিটি, আপনারা অনেক সময় বাইরে থাকেন বা অনেক বিদেশে থাকেন, ইমোর মধ্যে অনেক কিছু কথাবার্তা হয় বা অনেক লেনদেন হয়। তো আপনাদের প্রিয় আইডিটি হ্যাক করে নিলে আপনাদের অজান্তে আপনাদের কিন্তু অনেক জীবনে সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই সমস্যার মধ্যে যদি পড়বেন না, আজকের ভিডিওটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে। সর্বফার্স্ট হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রামে অনেক গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদের কী বলে যে আপনাদের ইমো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ বা চ্যানেল গ্রুপ, এরকম ফ্যাক ইমো কিন্তু আপনাদেরকে শেয়ার করে। তো কীভাবে শেয়ার করে, আপনারা কীভাবে প্রতারণা ফাঁদে পড়েন সেটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন বন্ধুরা, এখানে আমি একটা গ্রুপ খুঁজে নেবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিওতে আর যে সুযোগ আসছেন যে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এখানে আমি একটা গ্রুপ খুঁজে নেবো, এরকম গ্রুপে ফাঁদে আমাদেরকে ফেলায়। তো আমি একটা গ্রুপকে এখানে খুঁজে নেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গ্রুপটি, এই গ্রুপটি অবশ্যই আমি ব্যানার করে রাখবো, কারণ এটা আপনাদের সচেতনার জন্য ভিডিওটা শুধু বানাচ্ছি, কারো কোনো কাউকে হ্যারাসমেন্ট করছি না। তো জাস্ট দেখবেন যে এই দেখাচ্ছেন এখানে ইমো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ একটা ইমো এখানে ছাড়া আছে। আপনারা ইমোতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে যান কিন্তু পারেন না, কারণ ইমোতে এটা এখনও ব্যান করে দিয়েছে। আপনাদেরকে অবশ্যই প্রিমিয়াম নিয়ে ডায়মন্ড দিয়ে ব্যাকগ্রাউন্ড লাগাতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ব্যাক ইমো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এইটা আসলে কিন্তু ইমো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ না কি অ্যাপস আমরা আজকে পরীক্ষা করে দেখব। আপনাদেরকে এইভাবে ফাঁদে ফেলানো হয় এবং আপনাদেরকে দেখানো হয় অটো অ্যাডমিট এবং নানা রকম অ্যাপ্লিকেশন বানিয়ে। কিন্তু এটাতে খেয়াল করে দেখুন আমরা একটু, এখানে দেখুন এক এমবির অ্যাপসটা, এটা এক এমবি থেকে একটু বেশি। তো আপনাদের ইমো যে অ্যাপসগুলো আছে সেগুলো একশো এমবি বা সত্তর এমবি বা পঞ্চাশ এমবি কিন্তু উপরে। সবসময় খেয়াল করবেন এমবি এরকম ইমোটা দেখে নেবেন এটা ইমো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ বটে কিনা। তো আপনাদেরকে কীভাবে ফাঁদে ফেলায়, আপনারা লোভে পড়ে কী করেন, এই অ্যাপসটি ডাউনলোড করে নেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখেন, আপনারা সচেতন হয়ে যাবেন, আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করে নিতে পারবেন না। দেখুন চুটকিতে ডাউনলোড হয়ে গেল। এখন আমি এটাকে ওপেন করবো, ঠিক আছে, এখন ইনস্টল করবো। ইনস্টল করার পর এটা ওপেন করবো এবং কী হয় আপনাদেরকে লাইভ প্রুফ আমি দেখাবো। তো বন্ধুরা এটা আমি ইনস্টল করবো এখন। হ্যাঁ, অবশ্য মোবাইলটা কালো আসছে, আমি ফিঙ্গার লকটা লাগবে, আমারও ফিঙ্গার লকটা লাগবে। তো আমি এখানে এই ইমোটাকে ওপেন করবো। দেখুন লেখা আছে ইমো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এটা এখন ওপেন করবো। ওপেন করার সাথে সাথে বন্ধুরা আপনার কাছে কিন্তু এরকম একটি অপশান চলে আসছে। তো এখানে কিন্তু আপনার নাম দিতে বলছে, তো আমি যে কোনো একটা দিয়ে নাম দিয়ে দেবো।
গেট স্টার্ট দিয়ে দেবো। গেট স্টার্ট দিয়ে কী বলছে, আমাকে এখানে ফোন নাম্বারটি দিতে বলছে। তা কীরকম চালে আমাকে ফেলাচ্ছে দেখুন। তো আমি এখন যে কোনো ফোন নম্বর কিন্তু দিয়ে দেবো। দেখুন যে কোনো ফোন নম্বর দিয়ে এখানে কিন্তু লিখতে বলছে আপনার নাম লিখুন। তো যখন আমি দিয়ে দেবো তখনই কী বলছে লগ ইন, মানে সে তার কাছে কিন্তু ওই যে নাম্বারটা আমি লগ ইন দিলাম, সে হ্যাকারের কাছে চলে গেছে। সে কিন্তু আপনাকে কোনো imo থেকে লগ ইন দিচ্ছে, আপনার কাছে কিন্তু সরাসরি মেসেজে এখানে কিন্তু ওটিপি চলে এসছে। আপনাকে কী বলছে লগ ইন করতে বলছে। তো যখনই আপনি ফাঁদে পড়ে এখানে ওটিপিটা বসিয়ে দেবেন, দেখুন আমি যদি তিন এক দিয়ে দিই তবু লগ ইন যদি করি কী হয় দেখুন। তো লগ ইন যদি করে দেবো ওটিপি ঠিক নয়, কিন্তু ওটিপিটা কিন্তু চলে গেছে তার কাছে, হ্যাকার কাছে। সে কিন্তু ইমোটা অলরেডি হ্যাক করে নিচ্ছে, আপনার আপনার ইমোটা লগ ইন করে নিচ্ছে, মানে আপনার হ্যাক কান নয়, আপনার সাথে চিটিংবাজি করে ইমোটা নিয়ে নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা আপনাদের সচেতনতার জন্য ভিডিও ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এরকম ফান থেকে অবশ্যই দূরে থাকবেন। আপনাদের ইমো আইডিটি সেভ রাখবেন, আপনাদের ফোনটি সেভ রাখবেন, কারণ এখনকার যুগে আপনাদের ফোনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।